এরম থাক।
এখানে হচ্ছে জলে নেমে photoshoot হচ্ছে, মানে একটা photo তোলার জন্য কতটা পরিমাণ স্ট্রাগল করতে হয় দেখো।
অদ্রিজাদিও আমার সাথে সাথে জলে নেমে গেছে।
এবার পাড়া।
এখানে ভাই হচ্ছে ওর অ্যাসিস্ট্যান্ট।
ভাই হচ্ছে প্রপস ম্যানেজার।
এই হচ্ছে অপসরা।
Amazon এর শাড়ি নিয়ে Amazon এর জঙ্গল চলে। হ্যাঁ ভালো।
ও আবার করছে।
ফুলে ফুলে ঢলে ঢলে করছে নাকি?
Take you to a place called home, and I'll take you to a land far away. I'll take you to your paradise.
Hey my pretty people, good morning, welcome back to the channel. আমি সৌমিলি, অবভিয়াসলি তোমাদের আহামরি। ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে না আমার অভ্যেস হয়ে গেছে ভিডিও করতে করতে, তোমাদের একটু প্রবলেমই হয় জানি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি অন করেছি একদম দুপুরবেলা, এখন 3টে বাজতে যায়, আর 3টে থেকে আমার রয়েছে একটা শ্যুট। শ্যুটটা কিসের তোমাদেরকে জানিয়ে দিই আগে, তোমরা হয়তো ডিটেলসে বুঝতে পারবে না, ডিটেলসে আমি তোমাদেরকে পরে জানাবো, বাট এখন আপাতত যেটুকুনি তোমাদের বলা উচিত সেটুকুনি বলে রাখি। তো অ্যাকচুয়ালি আমার আজকে একটা শ্যুট আছে এই সুন্দর শাড়িটার সাথে। শাড়িটা তোমরা হয়তো ঠিকঠাক দেখতে পাচ্ছ না, এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়িটাকে খুবই অগোছালো করে রেখেছি আমি জানি, কারণ শাড়িটার ভাঁজটা আমি খুলেছিলাম আর শাড়ি ভাঁজ করতে আমি জানি না। অ্যাকচুয়ালি শাড়িটা আমাকে পাঠিয়েছে amazon থেকে, আর Amazon এর একটা ব্র্যান্ডের সাথে শ্যুট আছে আমার আজকে। তো ওদের শাড়িটা পরেই আজকে শ্যুটটা করতে হবে আমাকে, তার জন্য একটা দিদি আসবে আমার ক্যামেরা করতে আর কি। আমি আজকে ক্যামেরায় photoshoot করব, তো সেই জন্য সব জামা কাপড় রেডি করে রেখেছি। এখন একটু গেট রেডি উইথ মি বানাবো, মেকআপ ভিডিওস বানাবো, দেন দিদিটা এলে photoshoot করবো, আর photoshoot এ কী কী ফান আমরা করছি সবটা শেয়ার করবো। এই যে আমার ব্লাউজ এখানে রেডি রয়েছে, এই সুন্দর শাড়িটা, এই যে আমার ট্রাইপডটাকে সেট করবো এখানটাতে, দেন এখানে গেট রেডি উইথ মি বানাবো। তো আমি একদম রেডি হয়ে গেছি, এই যে শাড়িটা পরেছি দেখতে পাচ্ছ এই ব্লাউজটাকে দিয়ে। আর এখানে অদ্রিজা দিয়ে এসছে পিকচার তুলে দেওয়ার জন্য, ভিডিও করে দেওয়ার জন্য। দিদি এখন খুব ভালো photo তোলে, ওয়েডিং photography করে, মানে ফটোগ্রাফারই হয়ে গেছে। অনেকদিন আগে থেকেই আলাদা বাবার সাথে আমরা স্কুলে একসাথে পড়তাম, মানে আমার থেকে এক ক্লাস নিচুতে পড়তাম, আমি এক ক্লাস নিচুতে পড়তাম। আর এখানে কি সব সাজগোজ করছে এখন। আমরা এখন ফাইনালি বাগানে যাব, আমাদের বাগানে, আর গিয়ে photo photo তুলবো। চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে।
হ্যাঁ আমরা দেখ, দুটো দেখ, এটা একটা।
দুটোই সুন্দর লাগছে। এবার আমি এদিক থেকে একবার তুলে দেখো কেমন লাগে।
সামনে থেকে এইখানে দাঁড়া।
হ্যাঁ সামনে থেকে
পুকুরে ডুবে যা, এই হেভি পোজ আসবে।
আমরা এখন photoshoot করছি, অনেকগুলো পিকচার তুলে নিয়েছি। এই যে আমি দুটো ফ্লাওয়ার এনেছি, ফ্লোরাল প্রিন্টের শাড়ি বলে একদম ফ্লোর, মানে ফ্লোর বলছি, ফ্লাওয়ার নিয়ে চলে এসেছি আমি, ফ্লাওয়ারকে ফ্লোর করে নিয়েছি। যাই হোক পিকচার তুলছি, তোমরা দেখো যে bts কি কি হচ্ছে।
এখানে
উপরে দাঁড়া, উপরে দাঁড়া।
এই হচ্ছে লোকেশন, কি সুন্দর বন জঙ্গল।
অর্গানিক বাগান,
হ্যাঁ, এখানে দাঁড়া দেখি।
এই দিদি হচ্ছে photo তুলে দিচ্ছে একে। এই হচ্ছে অপসরা, photoshoot হচ্ছে এখানে। কোন কোন জঙ্গল দেখো তোমরা।
আমি জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছি photo amazon ের saree দিয়ে amazon এর জঙ্গল চলে।
পোজ, কত পোজে জানে ভাই।
এই যে photo দেখছি এখন। হ্যাঁ ভালো ভালো সুন্দর। সব পিকচার আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দেখতে পাবে, আমাকে ইনস্টাগ্রামে ফলো করে দিও দেখার জন্য। ইউটিউবে শেয়ার করে দেবো পারলে।
হাত খুলে গেছে মশা কামড়ে। এরম থাক,
এখানে হচ্ছে জলে নেমে photoshoot হচ্ছে, মানে একটা photo তোলার জন্য কতটা পরিমাণ স্ট্রাগল করতে হয় দেখো।
অদ্রিজা দিও আমার সাথে সাথে জলে নেমে গেছে, দিদি করে কষ্ট করতে হচ্ছে আমার।
তুই ফটোটা তোল।
দাঁড়া আরেকটা নেবো। এই ওকে আর তার ছাড়া বসা তো একটু এদিকে বসা না, আমি আর কোনো দিকে যেতে চাইছি না।
পড়ে যাওয়া এদিকে।
এই যে হালকা করে সর দেখি। এই দেখ, আমি ওকে এভাবে, হ্যাঁ এবার পা রাখ।
এখানে ভাই হচ্ছে ওর অ্যাসিস্ট্যান্ট,
ভাই হচ্ছে প্রপস ম্যানেজার,
সবকিছু ঠিকঠাক করে দিচ্ছে, আসল কথা।
শাড়ি ফাড়ি আঁচল ঠিক করে দিচ্ছে।
হ্যাঁ এবার রাখ, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ এরম রাখ। এবার ওই পাটা ছাড়, ওই পাটা ছাড়, দুটো পা একসাথে রাখ। হ্যাঁ ঠিক আছে। এক পায়ে লাল পড়েছে আর একটা পায়ে ফাঁকা।
হ্যাঁ সেটাই।
এরম রাখ।
ফুলে ফুলে ঢলে ঢলে করছে নাকি?
মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়।
দেখিয়ে দিই ওটা ইনস্টাগ্রাম। ফোনটা কি তোমার ওটা গ্রুপ করে ইনস্টাগ্রামে ছাড়বো, দাঁড়া।
যায় রে যায় রে মন বাঞ্জারা, যায় রে যায় রে ফিরে তোর পাড়া, চায় না চায় না কিছু তুই ছাড়া, তোর প্রেমে আমি দিশে হারা।
এই বন্ধ করো, বসে ভাই তুই ধরে যা। ভিডিওটা নষ্ট করছিস কেন বল? করছি।
মন বাঞ্জারা করছে ইশারা, দিচ্ছে পাহারা তোর চোখে ঠোঁটে গায়ে।
ও আবার করছে।
এ মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে মেঘ করে আসে, প্রেমেরই বৃষ্টি ছড়ায়। লা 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 লা।